দেখি কি অবস্থা, কেমন হয়। যদি একটু সময় লাগবে সমস্যা নেই। এখানে দাঁড়াও, আমি তোমাকে দেখাই, দেখি এটা টিচার কোত্থেকে।
There is no bone inside. Plane খালি হয়ে গেছে না?
ও আচ্ছা, প্লেনটাই নাই, অনিয়ন দিয়ে।
অনিয়ন দিয়ে ভরা।
তো শোনা, এদিকে আসো তো মা, এসে আসো তো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বিকালবেলা বাচ্চাদেরকে একটু কিছু দিব খাবার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এয়ার ফ্রায়ারটা অনেক দিন পরে আমি ব্যবহার করতেছি। তো ভিতরে এই যে এখানে একটু পেপারটা দিয়ে দিচ্ছি, বেকিং পেপার আর কি, এগুলা এয়ার ফ্রায়ারের পেপার মেনলি। তো এগুলা দিয়ে এখন করব। তো এই যে এখানে হলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু ছিল ফ্রিজের ডিপে, অনেক আগেই এনে রাখছিলাম। খাওয়া রোজার মধ্যে তো আর খাওয়া হয়নি, কারণ রোজার মধ্যে তো প্রতিদিন ইফতারিতে অনেক কিছু বানানো হতো, সেগুলাই খাওয়া হয়েছে। এখন বাচ্চাদেরকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দেই, তাহলে বিকালে নাস্তাটা ওদের একটু ভারী হবে, খাইতে পারবে। তারপরে তো ভাত টাত খাবে, এটা তো পরের ব্যাপার। তো এই যে এয়ার ফ্রায়ারে করবো আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা, ডিপ তেলে না ভেজে এয়ার ফ্রায়ারে করে দেখি কি অবস্থা, কেমন হয়। যদি একটু সময় লাগবে সমস্যা নেই। আমার এয়ার ফ্রায়ারটার এটাকে আবার একটু ধাক্কা দিয়ে ঢুকাইতে হয় ভিতরে, মানে ধাক্কা দিলে তাড়াতাড়ি ঢুকে যায় আর কি। তো ফ্রেঞ্চ ফ্রাই হলো 15 থেকে 22 মিনিট, 200 ডিগ্রিতে দিতে হবে। 15 থেকে 20 মিনিট আগে দিই। ওকে, হতে থাক। এগুলো কি হচ্ছে? লাড্ডু, এই লাড্ডু, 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 এটা আমার লাড্ডু, এটা আমার লাড্ডু, লাড্ডু, লাড্ডু।
হ্যাঁ, আজকে এটা বানাচ্ছ কেন?
এটা ফ্রেঞ্চ ফ্রাই, তুমি লাইক করো?
হ্যাঁ, তুমি ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছ কেন?
এমনি তোমার জন্য। এখানে কিছু থালা বাসন আছে, এগুলো এখন ক্লিন করবো। তো ওই যে এক গাদা থালা বাসন ধুয়ে এখানে পানি ঝরাতে দিলাম। আজকে দুপুরে খাওয়ার পরে থালা বাসন ধোয়া হয়নি। তো প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। আমি আমার ফ্রেঞ্চ ফ্রাই গুলো এয়ার ফ্রায়ারে দিয়েছি, দেখা যাক কি অবস্থা। এই তো ভালোই হচ্ছে। এখন একটু উল্টাই পাল্টাই দিতে হবে, না হলে একসাথে এরকম দলা লেগে যাবে। আর এরকম একটা পেপার দিয়ে দিলে, বেকিং পেপার দিয়ে দিলে ফ্রেঞ্চ ফ্রাই বা যেটাই আপনি বেক করেন না কেন, আপনার এয়ার ফ্রাইটা বারবার ধুইতে হবে না, এটা একটা সুবিধা আর কি। তো আমি আবার চায়ের পানি দিয়েছি, আপনাদের ভাইয়াও চা খাবে, আমিও চা খাবো। আর এটার মধ্যে দিয়ে দেই তাহলে, আবার দিয়ে আবার অন করে দেই। এই তো ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে, একদম সুন্দর মতো হয়ে গেছে, সাথে সস। আর আমি একটু চা খাচ্ছি, আপনাদের ভাইয়াও চা খাচ্ছে। তাবি মুখে হাত দেয় না, তাবিবের খুব বাজে অভ্যাস হয়েছে, জান্নাতের মতো মুখে হাত দেয়। জান্নাত তো ছোট, ঠিক আছে বুঝলাম, ও মুখে হাত দেয় মানা যায়। তুমি কি ছোট?
না।
হ্যাঁ,
তুমি কি ছোট?
ছোট তুমি?
তুমি ছোট তুমি?
Why you copy me?
Why are you copying me?
It's very bad, Tabib.
তাবিব, একটা গুড নিউজ দিব?
হ্যাঁ।
বলি?
হ্যাঁ।
কালকে সকালে তোমার স্কুলে যাইতে হবে।
না।
হ্যাঁ, স্কুলে যাইতেই চায় না, যাইতেই চায় না।
না।
কালকে তোমার স্কুলে কি হবে? কি ডে? Earth day. তোষানের স্কুলে হবে কি? গাছ রোপণ, বৃক্ষরোপণ। আর তাবিবের স্কুলে হবে প্লাস্টিক রিসাইকেলিং, না?
মানে ট্র্যাশ রিসাইক্লিং, ওরা
আমি চাঁদে দেবো, চাঁদে।
ট্রাশ রিসাইকেলিং।
চাঁদে দেবো।
ট্র্যাশ ইয়ে বানাবে, ক্যান বানাবে, ট্র্যাশ ফেলবে আর কি।
চা দিয়ে কেউ ফ্রেঞ্চ ফ্রাই খায়? বসো এখানে, বসো, চুপ করে বসো।
হ্যাঁ হ্যাঁ।
সস দিয়ে খাবো, যে সস আছে, এই যে আমার সস আছে, সস দিয়ে খাও, যাও।
সস দিয়ে খাও,
এই পাশে বসো,
অনেক হট লাগবে।
খুব দুষ্টু বাচ্চা।
ভাইয়ার পাশে বসো,
হট অনেক আম্মু।
না না না, এটা অনেক গরম।
হট না, ইয়াম্মি, অনেক গুড। হট না, this is not chilli sauce, it's tomato sauce.
বসো এখানে বসো, ভাইয়ার পাশে বসো।
আমি এটা গরম করি।
এই যে এখন মিস্টার তাবিব সাহেবকে নিয়ে পড়াইতে বসাইছি। সারাদিন তো খালি দুষ্টামি, পড়তে বসতে চায় না, স্কুলে যাইতে চায় না। একদম তোষানের উল্টা হইছে। তোষান স্কুলে যাওয়ার জন্য লাফাইতো, আর উনি স্কুলে যেতে না।
কোনটা বানাবো?
কোনটা বানাবো?
Fin fin fin.
কি বানাবা? ফিন। হ্যাঁ ফিন। তাকে স্কুলে লিখতে দিছে। সে যে স্কুলে কি লিখে আসে, আমার বাসায় আসলে দেখলেও হাসি আসে।
N N
সে তিনের মধ্যে ওয়ান পাইছে। এফ, হ্যাঁ ফিন লেখো, ফিন। এটা কি লিখলা?
H
তোমাকে এইচ লিখতে কে বলছে? তোমাকে ফিন লিখতে বলছে। এফ লিখো, এফ।
F F F.
F লিখো, F, F লিখো, ফিন। হ্যাঁ এই যে এখান থেকে তুলো, এখান থেকে। এই রে, ওরে লেখানো, ওরে পড়ানো বহুত ঝামেলার কাজ। এই তোষানের লেখা আপনাদের ভাইয়া শিখাইছে লকডাউনের মধ্যে বিশেষ করে। নাও এখান, দাঁড়া দাঁড়া আমি তোমাকে দেখাই, দেখি এটা টিচার কোত্থেকে লিখছে দেখো। টু না, এই যে এখান থেকে দাও, হ্যাঁ এফ এখান থেকে তুলো, এই যে এখান থেকে, এইখান থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে উপরে। হাই রে, এটা কি দিচ্ছ তুমি? টু লিখতেছো কেন?
তুমি করো না,
আমি করবো না তো কে করবে? নাও এফ দাও, এখান থেকে তুলো, এই নিচ থেকে উপরে তুলো, এই যে এখান থেকে, এইখান থেকে, হ্যাঁ হ্যাঁ উপরে। নাই রে আল্লাহ, না ওর একটু ধরে ধরে লেখাই আমি।
অফ করে।
এই যে বহুত যুদ্ধ করে ফিন আর হিট লেখাইলাম। ফিন লেখাইতে গিয়ে কাগজের পুরা মানে কাগজই ই হয়ে যাচ্ছিল, থিন হয়ে যাচ্ছিল লেখাইতে।
এন হইল এন।
দেখেন ও সেও ঘেমে টেমে গেছে। আরে ইস, কত কষ্ট পড়াশোনা। এখানে আমি তাবিবকে পড়াচ্ছিলাম আর আপনাদের ভাইয়া এখানে তোষানকে পড়াচ্ছে। তোষানের এক্সাম শুরু হচ্ছে কালকে থেকে ইনশাল্লাহ, মিড টার্ম এক্সাম। তো ওর সেই এক্সামের ওর ক্রোমবুক থেকে ওইটাকে টিভির বড় স্ক্রিনে নিয়ে ওকে আপনাদের ভাইয়া বোঝাচ্ছিল আর কি কোনটা কি।
ফাংশনালিটি হচ্ছে কি, it pushes blood around your body.
আম্মু, আমি এখানে I বানিয়েছি।
Okay, it pushes blood around your body. Your heart is made of কি?
I
Muscle. Heart is made of muscles. There is no bone inside the heart. Only.
তো এই যে এই টিভিটা আমাদের গতকালকে কেনা হয়েছে। এখানে যে টিভিটা ছিল এটা আমাদের বাড়িওয়ালার টিভি ছিল, তো সেটা খুলে আমরা রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া রাত্রেবেলা এসেই পুরো টিভিটাকে সেট করেছে।
আস্তে আস্তে। ওনারা ডেলিভারি দিত, আমরা কোর্স থেকে নিয়েছি, ওনারা ডেলিভারি দিত। তবে রবিবার যে, এই জন্য ডেলিভারি আজকে বন্ধ ছিল, আজকে রবিবার, আজকে ডেলিভারি হবে না। রবিবার দিন কোনো কন্ডোতে ডেলিভারি হয় না। তো কালকে ডেলিভারি করতো আর কি। তো আপনাদের ভাইয়া এতদিন ওয়েট করেনি ডেলিভারি, ওরা যদি করতো তারা ওরা এসে সব সেট করে দিয়ে যেত, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু নিয়ে আসছে নিজের ইয়েতে, তো নিজে এসে সেটা ডেলিভারি করেছে, সরি সেট করেছে। তো এটা হলো ফিলিপসের 55 ইঞ্চি। আমাদের এখানে আগে যেটা ছিল সেটা বাড়িওয়ালারটা 50 ইঞ্চি ছিল, এটা সনির ছিল। তো এটা হলো 4K Google TV যেটাকে বলে সেটা। আমি আসলে গ্যাজেটের এত বিস্তারিত জানি না, তো যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মোটামুটি সব কিছুই দেখা যাবে। তো একটু আগে পড়াশোনাও করতেছিল, যা যা থাকে আর কি ফিচার্স, এটা আপডেট ভার্সন, মোটামুটি সব কিছুই ফিচার্স আছে। এই আর কি অবস্থা। আপনাদের ভাইয়া একটু বাহিরে গিয়েছিল, বাইরে থেকে আসলো, টুকটাক সবজি টবজি কিনতে বলছিলাম, দেখি কি কি পাইছে। ইকোতে থাকার কথা তো।
ইকোতেই তো, ইকো থেকে সব প্লাস্টিক কাপ, পরে বহুত খুঁজে এটা পাইলাম না।
ও
এটা তো ডিজাইন করা দেখো না।
তো এই যে আপনাদের ভাইয়া চলে আসছে। তোষানের কালকে যেহেতু আর্থ ডে, কালকে হলো আর্থ ডে, তো তোষানের স্কুলে যেহেতু পেপার কাপ নিতে হবে, তারা পেপার কাপে বৃক্ষরোপণ করবে, তো সেই জন্য পেপার কাপটা নিয়ে আসছে। বাসায় পেপার কাপ ছিল না, ছিল হলো ইয়ে কাপ, কি জানি বলে।
দেখতে পাচ্ছ না?
এই এটা কি বাংলাদেশের নাকি গো মিস্টার নুডলস?
জানি না, এটা দেখলাম টেস্ট কেস হিসেবে আনলাম,
আমাদের এটা বাংলাদেশের মনে হচ্ছে মিস্টার নুডলস।
টেস্ট কেস হিসেবে আনলাম।
হ্যাঁ আমি বাংলাদেশিটা দেখি তো, প্রায় বিভিন্ন অ্যাডে দেখি মিস্টার নুডলস। এটা কি বাংলাদেশি নাকি? আপনারা কেউ জানলে কমেন্টে জানাবেন, যদিও আমার কমেন্ট খুব একটা পড়া হয় না, বাট কেন জানি আমার এটা বাংলাদেশি মনে হচ্ছে।
দেখা যাচ্ছে?
এই তো প্রোডাক্ট অফ বাংলাদেশ, এই যে প্রোডাক্ট অফ বাংলাদেশ।
বাবা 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 বাবা, আমি দেখতে পাচ্ছি না।
জি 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 জি, এই যে দেখতে পাচ্ছ,
যাক, বাংলাদেশি নুডলস পেয়ে গেলাম।
এই যে তোমার জন্য এগুলো
তুমি তরমুজটা একদম নিচে দিয়ে নিয়ে আসছো কেন?
পানি দিতে হবে,
দিছে ওখানে।
এইগুলা তোষানের টিফিনের জন্য, তোষান এই বানগুলো নিয়ে যায় টিফিনে খায় সে।
আগে এটা পানি দিতে হবে না এটা।
পরোটা না এই ছোটগুলা, তাবিব দাঁড়াও এত কথা বলো না। পরোটা এই ছোটগুলাতে অতটা সাশ্রয়ী হয় না, পরোটা বড়টা একবারে কিনে আনলে কারণ অনিয়ন বড়টা একবারে এটা প্লেন।
অনিয়ন। হ্যাঁ, এটা একটাই ছিল, পরে আর পাই না দেখে পরে এটাই নিয়ে আসলাম।
আচ্ছা
এটা দিয়ে ভরা একেবারে।
অনিয়নটা সবাই লাইক করে মনে হয়, তাহলে?
না, প্লেনটাই লাইক করে প্লেন খালি হয়ে গেছে না, অনিয়ন দিয়ে ভরা।
ও আচ্ছা প্লেনটাই নাই, অনিয়ন দিয়ে ভরা। ও তো এই আর কি, আমাদের 30টা পরোটা একসাথে কিনলে ভালো হয়। বাবা আরেকজন এই আব্বার মতো বিলের কাগজ পড়তেছে। আমার শ্বশুর আব্বা হলো বাজার করে আনার পরে বিলের কাগজটা পড়তো।
আমি একটা এরোপ্লেন বানাচ্ছি।
হাফ বাঁধাকপি দাম পড়েছে 1.50, 1 রিঙ্গিত 50 সেন্ট।
কি আনবো, পুরো এগুলো নিয়ে আসছি দেখো।
ভালো হয়েছে, যা আনছো আনছো। তোষানের সব ইয়ে নুডলস। তোষান এই নুডলস তুমি অফিস স্কুলে খেতে পারো, তোমাদের স্কুলে হট ওয়াটার আছে?
আছে, বাট এরকম হয় না, হয় না।
ও আহারে, তো
দামও বেশি না কিন্তু, এক বিশ।
ভালোই তো, বাংলাদেশের নুডলস আমরা পেয়ে গেলাম।
ওকে দিন।
বেগুন, পুদিনা পাতা, পুদিনা পাতাটা দরকার।
আমি হচ্ছে
এই যে বাসায় না অনেকগুলা কাঁচা আম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও বাবা, এগুলা কি তাবিব? এই যে এটা কি?
তোমার ওখান থেকে নামো।
নামো নামো, দেখতে পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, এটা নিয়ে যেতে পারি,
রাখো না,
রাখো, এটা কি?
এটা নিয়ে যেতে পারি।
পেয়ারা।
হ্যাঁ, আরেকটা surprise for you,
বাবা, এটা
এটা একটা পেয়ারা।
নিয়ে যেতে পারি।
another surprise for you.
আচ্ছা, watermelon.
You like it?
Yeah. But বীজ আছে আবার।
Oh, বীজ আছে।
চাপ দিও না, চাপ দিও না।
হ্যাঁ।
This is for you. What is this?
Broccoli.
Yes, it is a broccoli.
তুমি বলে দিচ্ছ কেন Toshan?
No, no.
What is this?
এটা আর আমরা পারলাম না।
This is cauliflower.
Cauliflower.
R what is this?
Ah.
What is it?
তুমি বলো Toshant, what is this?
Cabbage?
Oh my God, what is this?
Cabbage.
Eggplant?
Eggplant.
পেয়ারা।
No, no, আচ্ছা
এই ছোটটা না মানে বেশি দুষ্টু, ছোটটা বড়টা দেখতেই পারে না, বলে হ্যাঁ।
হ্যাঁ।
তো এই আর কি টুকটাক বাজার নিয়ে আসলো আপনাদের ভাইয়া। যাওয়ার কথা ছিল না, যদি এই পেপার কাপটা বাসায় থাকলে আর যাওয়া হইতো না। তো ভালো হয়েছে বাইরে গেছে নিয়ে আসছে। কাঁচা আম দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো আপনাদেরকে দেখাই কাঁচা আমে ভর্তি। কারো যদি কাঁচা আম লাগে আমার কাছ থেকে নিয়ে যান, কারণ একজন এটা আমাকে, এক আপু আমাকে রাশিদা ভাবিকে গিফট করেছে। গিফট করেছে বলতে আপুর হাজব্যান্ড কোথাও থেকে নিয়ে এসেছে কাঁচা আম। এখানে প্রচুর পরিমাণে আমের গাছ আছে, এখানে কাঁচা আম পাকা আম সবই মোটামুটি পাওয়া যায়, তবে কাঁচা আমটাই বেশি পাওয়া যায়। এক গাদা কাঁচা আম, আমি টক অত বেশি খেতে পারি না, তো এতগুলা কাঁচা আম কি করব, এই কারণে একটু পুদিনাও আনাইলাম। আম পান্নার শরবত বা কাঁচা আমের শরবত এই গরমের মধ্যে ভালোই লাগবে খেতে।
Garden
সবাই দেখি আমি, হ্যাঁ, আমি একটু চুড়ি খুঁজতেছি, আমার একটু চুড়ি দরকার, একটু কালারফুল চুড়ি, দেখি আমার কাছে চুড়ির কালেকশনের মধ্যে আছে কিনা। তো এগুলো খুঁজতে খুঁজতে ভাবলাম আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি আপনাদের সামনে সামনাসামনি এসে কথা বলতে পারতাম, বাট সামনাসামনি এসে কথা বলতে গেলে এখন আবার একটু প্রিপারেশনের দরকার আছে। তো ভাবলাম যে চুড়িও খুঁজতেছি, চুড়িগুলা খুঁজতে থাকি, আপনাদের সাথে কথাও বলতে থাকি। যেটা বলতেছিলাম, তো টিভি তো কিনেছি, টিভি কিনে কিন্তু বকাও খেয়েছি আমার আম্মার কাছ থেকে। আমার আম্মু, আমি সংসারের মানে যদি বড় কিছু কিনি বা যেটা দরকার নেই এই টাইপের কিছু কিনলে আম্মু একটু বকা দেয়, একটু বলে যে কি দরকার, কেন কিনলা, যদি চলে আসতে হয় কখনো তখন কি করবা। তো সেটা প্রথমে যদি চলে আসতে হয় কখনো, এই প্রশ্নের উত্তরটা আমি আগে একটু দেই। এই যদি চলে আসতে হয় কখনো, এটা যদি আমি চিন্তা করতাম, তাহলে এই যে মালয়েশিয়াতে আমার সংসার জীবন 8 বছর পার হয়ে 9 বছরে পড়েছে, তো এই 9 বছরে আমার সংসারের কিছুই করা হতো না, কিছুই না। দেখা যায় তো ওই টুকটাক প্রথম এসে যে বাটি ঘটি হাঁড়ি পাতিল কিনেছিলাম সেগুলো দিয়ে আমার সংসার এখনো চলতো।
তো সেই 2016 সালের ফেব্রুয়ারিতে আমি আসি, তারপর থেকে এই যে 2024 সালের ফেব্রুয়ারি পার হয়ে গেছে, 8 বছরের চাইতে বেশি হয়ে গেল আমার সংসার জীবন মালয়েশিয়াতে। আমার সংসার জীবন শুরুই হয়েছে মালয়েশিয়াতে। কারণ হলো আমি আমার নিজের সংসার যদি বলি সেটা আমি মালয়েশিয়া এসে পেয়েছি। তো আমি টুকটাক টুকটাক একটু একটু করে আমি আপনাদের ভাইয়া একটু একটু করে আমরা আজকে এই পর্যন্ত এসেছি এবং আলহামদুলিল্লাহ বলতে পারি আমার সংসারের সব জিনিস আল্লাহ রহমতে হয়েছে। আল্লাহ রহমতে সবকিছু করার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন। তো মারা সব মারাই মনে হয় একটু এরকম বলে, তাই না, যে কি দরকার এটা কেন কিনলা, টাকাটা রেখে দিতা, টাকাটা রেখে দিলে তো টাকাটা জমতো, কি দরকার ছিল কেনার। এইরকম প্রত্যেকটা মারাই তার চায় তার মেয়ের সংসারে উন্নতি হোক, তার ছেলের সংসারে উন্নতি হোক, তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, এটা প্রত্যেকটা বাবা মাই চায়। তো আমার মাও তার ব্যতিক্রম না। তাই আম্মু ছোটখাটো জিনিসগুলো <laughs> একটু মানে বলে আর কি। আর আমি এগুলাতে মনে করি যে এটা আমার জন্য ব্লেসিং, আমার মা আছে বলে আমাকে বলতেছে। আজকে যদি আমার মা না থাকতো তাহলে আমাকে কে বলতো, তখন আমি মিস করতাম, আহারে আমি তো বকা শুনি না। তো আমার কাছে কিন্তু ভ্যারাইটিস টাইপের চুড়ি নাই, আমার কাছে হালকা পাতলা চুড়ির কিছু কালেকশন আছে, সেগুলাই আমি একটু বের করতেছি। চুড়িগুলো একটু অর্গানাইজ করা হবে, আর একটু চুড়ি দরকার, সেগুলো একটু ঠিক করে রাখতে পারবো আর কি। তো অনেকের কাছে অনেক কালেকশন থাকে, আমার কাছে ছোটখাটো কালেকশন। হ্যাঁ, আমি কি বলবো এটাই বলতেছিলাম আর কি। তো তারপরে আম্মুকে যখন বললাম যে আম্মু আসলে টিভিটা দরকার, কারণ আমার বেডরুমের যে টিভিটা আছে এই টিভিটার এই দুই জায়গাটাতে একটু টিভিটা যখন চলে তখন বোঝা যায় স্ক্রিনের সমস্যা। তো এই টিভিটা সেল করে দিব, এখন না, আপাতত না। আর যখন আমার ফুল ফ্যামিলি সবাই আসবে তখন তো বাচ্চারা টিভি দেখবে, বড়রাও দেখবে। দেখা গেল আমরা ভাইয়া ভাবি আমি আপনাদের ভাইয়া আমরা সবাই মিলে মুভি দেখলাম রাত্রেবেলা, মজা করলাম একটু, এগুলা মিলায় তো সময় কাটবে আমাদের ইনশাআল্লাহ। তো এই কারণে ভাবলাম যে টিভি যেহেতু দরকার এটা কিনেই ফেলি। তো এই উদ্যোগটা সে কারণে আরো বিশেষ করে নেওয়া হয়েছে। আর কি জানি বলতেছিলাম, এই যে কোনো ওইটা ইয়াররিং, ইয়াররিং তো আমার পরাই হয় না। ইয়াররিং আমার গোল্ডের যেটা কানে থাকে সেটাই সবসময় কানে থাকে। ফ্যান্সি টাইপের ইয়াররিং পরাও হয় না, কারণ আমার ইয়াররিং পরলে কেউ দেখতেও পাবে না, এ কারণে পরা হয় না। তো আমি না আগে আম্মু বকা দিলে আমি আম্মুর সাথে অনেক রাগ করতাম। আম্মু যদি নর্মাল একটা কথা আমাকে বলতো আমি অবুঝের মতো আম্মুর সাথে ঝগড়াঝাটি করে একাকার অবস্থা করে দিতাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ মা রাগ করলেও মা রাগ করে না আমার সাথে কখনো, মা আমাকে সবসময় বুঝায় বলে। এখন আমি জিনিসটাকে অনেক ফিল করি, আমি জিনিসটাকে বোঝার চেষ্টা করি যে আম্মু কি বলতেছেন, আম্মু কেন বলতেছে, নিশ্চয়ই আমার ভালোর জন্যই বলতেছে। তো এখন আর সেই ঝগড়াঝাটি মার সাথে হয় না। তবে আমার একটা সমস্যা আছে, আমি ঝগড়া করে রাগ করে কারোর সাথে বেশিক্ষণ থাকতে পারি না।
সেটা যদি কাছের মানুষ হয় তাহলে তো আরো পারি না। অনেকে আছে না 4-5 দিন কথা না বলে থাকে, বা বছরের পর মাসের মাসের পর মাস কথা না বলে থাকে, এই জিনিসটা না আমি পারি না। আমার খারাপ লাগে, আমার মনে হয় কেন আমি কথা না বলে থাকবো। আল্লাহ না করুক যদি আমি মারা যাই, আল্লাহ না করুক যদি তার কিছু হয়ে যায়, সারা জীবন একটা গিলটি ফিল থেকে যাবে যে কেন আমি কথা বললাম না। এই চুড়িটাই আমার দরকার ছিল, এই চুড়িটা দরকার। তো এই চুড়িটা অনেক সুন্দর, আমি এটা বাংলাদেশের নিউ মার্কেট থেকে কিনেছিলাম। তো এটা রাখি, বাকিটা দেখা যাবে পরে, এটা থাক এখানে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চুড়িগুলাকেও মোটামুটি আমি অর্গানাইজ করে ফেলেছি। এখন এগুলাকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করব, কারণ একটার সাথে আর একটা ঢুকে গেলে না ভালো লাগে না। এই চুড়িটা আমরা কিনেছিলাম সবাই, আমি, মিতু, বৃষ্টি, রাশিদা ভাবি। আমারটা এত বড় সাইজের, কারণ ছোট সাইজের পাওয়াই যাচ্ছিল না, অনেক বড় সাইজের, আমার হাতের মধ্যে গিয়ে ঢুল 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 করে। বাট চুড়িটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। তো মোটামুটি চুড়ি নাই নাই বললেও কিন্তু খারাপ না, ভালোই অনেক কালেকশন আছে আমার। হ্যাঁ বুঝছেন, আমার কিন্তু ভালোই কালেকশন আছে। <laughs> দুষ্টামি করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যাকে যেখানে রেখেছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, এটাই চাই। এই চুড়িটাও খুব সুন্দর, এটা আমি লাজাদা থেকে নিয়েছিলাম। এই তো অনেক টাইপেরই আছে, খারাপ না, আমার কালেকশনে মোটামুটি ভালোই আছে। এই মালাটা আমার খুব পছন্দের, এটা আমাকে শিউলি গিফট করেছিল, এটা ও কক্সবাজার থেকে নিয়ে এসেছিল। আমার খুবই পছন্দের ওর এই দেয়া মালাটা, লং মালা, যে কোনো শাড়ির সাথে পরলে কিন্তু ভালোই লাগে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানেও খুব সুন্দর দুইটা চুড়ি আছে, এই চুড়ি দুইটা আমার অনেক পছন্দের, এগুলো আমি লাজাদা থেকে নিয়েছিলাম। খুবই পছন্দের দুইটা চুড়ি, যদিও চুড়ি দুইটা আমার হাতে ঢুকাইতে অনেক কষ্ট হয়, কারণ আমার হাতটা অনেক শক্ত, ভিতরে গিয়ে ঠিক হয় কিন্তু এদিক দিয়ে মানে একটু ইয়ে করতে কষ্ট হয়, বাট তাও আমার এই দুইটা চুড়ি খুবই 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 পছন্দের। এই যে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।